হবিগঞ্জ সহ সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি চলছে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। আগামী সাতাইশ সেপ্টেম্বর শুরু হবে শারদীয় দুর্গাপূজা। এ উপলক্ষে হবিগঞ্জের বিভিন্ন পূজা মণ্ডপে চলছে সাজসজ্জা ও প্রতিমা নির্মাণের শেষ মুহূর্তের কাজ। কারিগররা দিনরাত ব্যস্ত সময় পার করছেন প্রতিমায় রং তুলি অলঙ্কারের প্রাণ সঞ্চার করতে। সূক্ষ্ম শিল্পকর্মের মধ্য দিয়ে দেবী দুর্গার চোখ আঁকায় ফুটছে অপূর্ব রূপ। শিল্পীদের ভাষায় প্রতিমায় রং দেওয়া মানে শুধু সাজসজ্জা নয়, এ যেন দেবীকে জীবন্ত করে তোলার প্রক্রিয়া। বিশেষ করে চোখ আঁকার মুহূর্তটি, যা প্রতিমা নির্মাণের সবচেয়ে সংবেদনশীল অংশ। সূক্ষ্ম রেখার স্পর্শে দেবীর দৃষ্টি ফুটে উঠতেই প্রতিমা যেন হয়ে ওঠে জীবন্ত, যেন ভক্তের দিকে তাকিয়ে আছেন। রং তুলি অলঙ্কারের শিল্পকর্মের কারিগরদের ঘাম ঝরছে দিনরাত। ক্লান্তি থাকলেও তাদের চোখ মুখে এখন এক ধরনের তৃপ্তি, কারণ তারা জানেন ভক্তদের আনন্দ আর ভক্তিভাবই তাদের এই শিল্পকর্ম দিয়ে পূর্ণতা পাবে। প্রতিটি তুলির আঁচড়ে যেন ভেসে আসছে উৎসবের বার্তা। পূজা মণ্ডপের চারপাশ ভিড়ে জমেছে কৌতূহলী মানুষের।
নমস্কার ভক্তদের প্রতি, আমি বিকাশ পাল, প্রতিমা শিল্পী। এই তো দশ বারো বছর।
এই পর্যন্ত কতটি প্রতিমা তৈরি করেছেন?
কতটি বলতে গেলে এইগুলো তো গোনা নাই, কিন্তু এই বছর আমার ষাটটি প্রতিমা নির্মাণ করা হয়েছে।
মানে
ছয়টা সাতটা, কোনো বছরের বেশি হয়, কোনো বছরের কম হয়। হবিগঞ্জ জেলা না, অন্যান্য জেলা তো আছে। কাজ শিখছি বলতে গেলে মাধবপুরেই প্রথম আমার, এরপরে অন্য অন্য উস্তাদদের সাথে কাজ করছি,
মাধবপুরে প্রথম। অনেকের সাথে কাজ করছেন ইতিমধ্যে।
কাজ করা হয়েছে। আমার সহকারী আছে দুইজন।
আপনারা দুজনে মিলে এই যে এই বছরের ষাটটি মূর্তি, ষাটটি।
হয়, এই বছর ষাটটি।
নমস্কার, আমি জয় চক্রবর্তী, আমাদের এবারের একজন দশভুজা সংঘের সবাইকে শারদীয় শুভেচ্ছা প্রথমেই। আর এইবারের আমাদের খুব শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে আমরা আমাদের পূজা উদযাপন করছি।
মা আসছেন, আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন। ঠিকানা রাজুয়া চাঁদপুর ঠাকুরবাড়ি। এটা পূর্ব বিষয়ে আসেন জমিদারি, এটার নাম ঠাকুরবাড়ি। বহুজনের ভাগ্যের ফলে ব্রাহ্মণ কোলে বাবা জন্ম নিলে, <laughs> এই যে জয়, ঠিক আছে।
নমস্কার, আমি তুর্য চক্রবর্তী। সারা বছরের অপেক্ষার শেষে দেবীপক্ষের সূচনা হয়েছে। আপনার মা আসছেন, আপনারাও আসুন। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা।